ত্বককে করে নরম, মসৃণ আর প্রাকৃতিকভাবে উজ্জ্বল। সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি কি চান মাত্র কয়েক রাতের মধ্যেই আপনার ত্বক দুধের মতো ফর্সা, ধবধবে আর ঝকঝকে হয়ে উঠুক? তাহলে আজকের এই ভিডিওটা একদম মিস করবেন না। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমি যে দেখাচ্ছি এটার নাম হলো ভেসলিন। রাতে ঘুমানোর আগে যদি আপনি ভেসলিন হালকা গরম করে তার সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে মুখে লাগান, তাহলে কালচে দাগ, মেস্তা, রোদে পোড়া ভাব আর নিস্তেজ ত্বক ধীরে ধীরে কমতে শুরু করবে ইনশাআল্লাহ। আমি এখন একটি বাটিতে সামান্য একটু ভেসলিন নিয়েছি। অনেকেই জানে না ভেসলিনের সাথে এই দুটো উপাদান মিশালে ত্বক ভেতর থেকে ময়েশ্চার ধরে রাখে। এখন আমি ভেসলিনটাকে একটু গরম করে নিব। পাত্রটাকে ডাইরেক্ট চুলার কাছে নেওয়া যাবে না। আমি ফুটন্ত গরম পানির ভিতরে ভেসলিনের পাত্রটা রেখে ভেসলিনটাকে তরল করে নিচ্ছি। আপনি যদি সত্যিই চান মুখ হোক ক্লিন, ত্বক হোক দুধের মতো ফর্সা আর চেহারায় থাকুক ন্যাচারাল গ্লো, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আর দেরি কেন, চলুন জেনে নিই সে ম্যাজিক্যাল রেমেডি। আমি এখানে কমলার খোসা নিয়েছি। কমলার খোসা ফেলে দিচ্ছেন? আপনি যদি কমলা খোসার গুণাগুণ জানতে পারেন তাহলে আজকে থেকে কমলার খোসা ফেলে দেওয়া থেকে বিরত থাকবেন। জানেন, কমলার খোসা ত্বকের জন্য চমৎকার উপাদান। প্রতি রাতে ঘুমানোর আগে মুখ ভালো করে ধুয়ে নিন। কমলার খোসা আর সামান্য দুধ মিশিয়ে পেস্ট বানান। পেস্ট বানিয়ে মুখে লাগাবেন। 15 মিনিট রেখে শুকিয়ে গেলে ধুয়ে ফেলবেন। দেখবেন আপনার ত্বক কি ঝলমল করছে। কমলার খোসা মুখে লাগালে ত্বক ঝলমল কেন করবে জানেন? কমলার খোসায় প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা ত্বককে উজ্জ্বল করে, দাগ ও মেস্তা কমাতে সাহায্য করে, ত্বক হবে নরম ও মসৃণ। দুধ ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে, মৃতকোষ দূর করতে সাহায্য করে, মুখের রং সমান করে, প্রাকৃতিকভাবে ত্বক চকচকে করে। ছোট বাচ্চারাও এটি ত্বকে লাগাতে পারবে, কারণ এটি ত্বকের জন্য নিরাপদ। প্রতিদিনের ছোট্ট যত্নেই আপনি দেখতে পাবেন আশ্চর্য পরিবর্তন। যে পরিবর্তন দেখলে আপনি নিজেই চিমটি কাটবেন নিজেকে যে আপনার কি সত্যিই পরিবর্তন হয়েছে। কমলার খোসা ত্বকের রোদে পড়া ভাব কমায়। এটি প্রাকৃতিক স্কিন হোয়াইট টোনার হিসেবে কাজ করে। ত্বকে কোনো ক্ষতিকর রিয়াকশন হয় না। নিয়মিত ব্যবহারে মুখের রং হবে উজ্জ্বল। আমি এখন দুধ এবং কমলার খোসা দিয়ে একটি পেস্ট তৈরি করব। আমার পেস্টটা বেশি ঘন হবে না, এ কারণে ঘন হবে না, কমলার খোসার চাইতে দুধের পরিমাণটা একটু বেশি থাকবে। তাই আমি এখন একটি ব্লেন্ডারে কমলা খোসা এবং দুধ দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি।
কমলার খোসা এবং দুধ একসাথে পেস্ট তৈরি করে পেস্টটা প্রতিদিন রাতে আপনি মুখে লাগালেও আপনার ত্বককে ধবধবে ফর্সা বানাতে পারবেন। ফর্সার পাশাপাশি আপনার ত্বক হবে সকল প্রকার দাগ থেকে মুক্ত। ত্বকে ফিরে আসবে একটি প্রাকৃতিক গ্লো। সবাই দেখে আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে আপনি প্রাকৃতিকভাবে ত্বকে গ্লো এনেছেন। আমি একটি পাতলা পেস্ট তৈরি করেছি। এখন আমি এই পেস্টটি ভেসলিনের সাথে মিশাবো। ভেসলিনের সাথে ভালোভাবে মিশাতে হবে যাতে একদম লিকুইড হয়ে যায়। এখন শীতকাল তো, ভেসলিন লিকুইড হয়ে গেলেও আবার জমে যায়। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভেসলিন গরম করে এবং তার সাথে মিশিয়ে নিন কমলার খোসা ও দুধ। এই ম্যাজিক্যাল মিশ্রণটি মুখে লাগান, লাগানোর পর 15-20 মিনিট রেখে দিন। কমলার খোসার ভিটামিন সি ও দুধের ল্যাকটিক অ্যাসিড এ দুটো ত্বকের কালচে দাগ, মেস্তা, রোদে পড়ার ভাব কমাতে খুব ভালো সাহায্য করে। প্রতিদিন রুটিন করে এই প্যাকটি ত্বকে লাগাবেন। ভালো ফল পেতে হলে অবশ্যই রাতে ঘুমানোর আগে লাগাবেন। সকালে দেখতে পাবেন ঘুম থেকে উঠে আপনার ত্বকের চমক। প্রতিদিনের ছোট্ট যত্নে ত্বককে করে তুলুন দীর্ঘস্থায়ী সুন্দর। এই ঘরোয়া প্যাক ব্যবহারের ফলে আপনার ত্বক দ্রুত পরিবর্তন হবে। আপনার পরিবর্তন দেখে আপনার বন্ধু বা সহকর্মীরা প্রথমে চেক করতে আসবে। তারা প্রথমে মনে করবে যে আপনি মেকআপ করে আসছেন। পরে সবাই আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে আপনি এত ফর্সা হয়ে গেলেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে নেবেন। লাইক দেওয়ার কথা মনে করিয়ে দিলাম এই জন্য অনেকে লাইক দিতে ভুলে যায়। প্রিয় বোন এবং ভাইয়েরা, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমি মুগ্ধ হয়ে যাই। আমার আগের ভিডিওর রেমেডি দেখে অনেক আপুরা রেমেডি বানিয়ে তাদের ত্বকে ব্যবহার করেছে। রেমেডি ত্বকে লাগানোর পর আমাকে জানিয়েছে, আপু আপনার রেমেডি আমার খুব ভালো লেগেছে। আমি যদি প্রতিদিন আপনার নিয়ম ফলো করে রেমেডি ব্যবহার করি আমার ত্বকের পরিবর্তন ইনশাল্লাহ হবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমি আরও নতুন নতুন রেমেডি বানানোর প্রেরণা পাই। আপনারা যে আমাকে এত সাপোর্ট দিয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতেও আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমরা একে অপরকে অনুপ্রাণিত করতে পারবো। দুধ, কমলার খোসা এবং ভেসলিন তিনটি মিশ্রণ একসাথে ভালোভাবে মিশে গিয়েছে। এই মিশ্রণে কোনো দানা দানা ভাব নেই। এই মিশ্রণ প্রতিদিন ত্বকে লাগানোর পর ত্বকের উজ্জ্বলতা দেখে আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে। বর্তমানে আমরা ত্বক নিয়ে এত চিন্তিত যে ত্বকের ছোটোখাটো বিষয় নিয়ে আমরা পার্লারে চলে যাই। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা ব্যয় করতে হয়। কিন্তু এই রেমেডিটি আপনি নিয়মিত ব্যবহার করার পর আপনার ত্বকের উজ্জ্বলতা দেখে আপনার মুখে এত সুন্দর হাসি ফুটে উঠবে, আপনাকে আর পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করতে হবে না। পার্লারের খরচ থেকে আপনি বেঁচে যাবেন, ওই টাকাটা আপনি সঞ্চয় করতে পারবেন। এই সঞ্চয় জীবনে চলার পথে আপনাকে খুব সাহায্য করবে। যে কোনো রেমেডি রাতে ঘুমানোর আগে লাগালে খুব দ্রুত খুব ভালো ফল পাওয়া যায়। আশা করি আপনারাও এই রেমেডি রাতে ঘুমানোর আগে লাগাবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত খুব ভালো ফল পাবেন আশা করি। আমার এই রেমেডিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার এই রেমেডিটি যদি আপনাদের উপকারে আসে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার এই রেমেডি ব্যবহার করে আপনারা কেমন ফল পেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেমেডি ত্বকে লাগানোর জন্য রেডি হয়ে গিয়েছে। আমি আমার ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও রেমেডি লাগানোর আগে আপনাদের ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। রেমেডি ত্বকে আঙ্গুল বা হাত দিয়ে ছোট বৃত্তাকারে ঘুরিয়ে ত্বকে লাগাতে হবে। উপর দিক থেকে নিচের দিকে মুভ করতে হবে। লাগানোর সময় খেয়াল রাখতে হবে যাতে চোখে না লাগে। যে কোনো প্যাক ত্বকে আলতো করে লাগাতে হবে। অনেক যত্ন করে ধৈর্য ধরে ম্যাসাজ করতে হবে ত্বকে। লাগানোর পর না শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ত্বকের যত্নের পাশাপাশি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। নিজেকে চিন্তামুক্ত রাখতে হবে। রাত জাগা যাবে না, ঠিক সময় ঘুমাতে হবে। আমার রেমেডিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবো। এ তো আমি অফ ক্যামেরায় পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলেছি। এখন আমি পানিটা মুছে নিচ্ছি। ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।